এবার দেব ও সৌমিতৃষার নতুন সিনেমা আসছে। সিনেমার নাম লাভ স্টোরি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেব ও সৌমিতৃষার প্রধান সিনেমা ইতোমধ্যে মুক্তির অপেক্ষায়, বেশ উৎফুল্ল দেখা যাচ্ছে দর্শকদের। এই সিনেমার পুলিশ অফিসার দেবের স্ত্রী রুমির ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে সৌমিতৃষাকে। অভিনেত্রী জানিয়েছে, এই চরিত্রটি তার আগের চরিত্র মিঠাইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। মিঠাই যেমন চঞ্চল ছিল, সে যেমন গল্প করতে ভালোবাসত, রুমি তেমনই শান্ত, তেমনই কথা কম বলে। অভিনেত্রী জানান, মিঠাইয়ের সেটে প্রচুর গল্প করতেন তিনি, কিন্তু প্রধানের সেটে চুপ করে দাঁড়িয়ে সবার শট দেখতেন। সৌমিতৃষার বক্তব্য, রুমি চরিত্রটি দুটি দিককে তুলে ধরবে। একদিকে যেমন বিয়ের পর স্বামীর সঙ্গে মানিয়ে নেওয়া, অন্যদিকে একজন মানুষ হিসেবে নিজের অধিকারের জন্য লড়বে চরিত্রটি। সব মিলিয়ে বলা যায়, মিঠাইয়ের ভূমিকায় অভিনয় করার পর রুমি সৌমিতৃষার কাছে সম্পূর্ণ বিপরীত এক চ্যালেঞ্জিং চরিত্র। তবে সম্প্রতি ভক্তদের জন্য আরও একটা বড় সুখবর সামনে এসেছে। প্রধান সিনেমার ট্রেইলারের পর এই ছবিটি দেখতে উৎফুল্ল ভক্তরা। এরই মাঝে নতুন আপডেট, এবার নাকি সৌমিতৃষা ও দেবের লাভ স্টোরি সিনেমা নিয়ে এগোচ্ছে নায়ক দেব। নায়ক দেব ও সৌমিতৃষার লাভ স্টোরি সিনেমাটি ইতিমধ্যে লেখা হয়ে গিয়েছে, এখন আনুষ্ঠানিক ঘোষণার পালা। তো বন্ধুরা, দেব ও সৌমিতৃষার লাভ স্টোরি সিনেমাটি দেখার জন্য তোমরা কে কে আগ্রহী অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।